টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা পয়সা ছাড়া খাট দিয়ে দিব আজকে। কোনো প্রকার অগ্রিম অ্যাডভান্স আমাদেরকে করতে হবে না, আপনারা মাল হাতে বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন। আজকে রাজকীয় রাজকীয় খাট দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ সুন্দর, দেখেন অনেক সুন্দর লেকার পলিশ দিয়ে করা আছে। এগুলো থাকবে মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন। আরো আছে দেখেন, এটা থাকবে 16,500 টাকায়, এটা থাকবে 18,500 টাকা। আরো আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার 18,500, 18,500, এটাও থাকবে সেম প্রাইস 18,500, এটাও থাকবে 18,500। আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেখেন রাজকীয় একটা খাট নিয়ে আসছে, এটা প্রাইস থাকবে মাত্র 18,500 টাকায়। এটা হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন আছে। এখানে দেখেন আরো আছে, এগুলো সব রাজকীয় রাজকীয় খাট মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন। পিছনে অনেকগুলো কালেকশন আছে, এগুলো সব হচ্ছে 22,500 টাকার মধ্যে ফুল বক্সের খাট পাবেন। আর এই খাটগুলো থাকবে মাত্র 18,500 টাকায়। তিনটা ডিজাইন আছে এখানে, এগুলো সব 18,500 টাকার মধ্যে করা। আর এইটা হচ্ছে মাত্র 20,500 টাকা। পিছনের এগুলো থাকবে 22,500 করে, প্রত্যেকটা সেম প্রাইস। এটাও 22,500, 22,500, 22,500। আপনারা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। এগুলো হচ্ছে মাত্র 16,500 টাকায়, 16,500। আরো আছে অনেক অনেক কালেকশন, মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে 16,500 টাকা, এটাও থাকবে মাত্র 16,500, 16,500।